আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই পর্বগুলো যদি আপনারা সকলে দেখেন, আমি আপনাদের কথা দিচ্ছি আপনারা সকলে সহি শুদ্ধ করে কুরআন শরীফ পড়তে পারবেন। আজকের পর্বটি হলো দ্বিতীয় পর্ব। আমার সাথে সাথে সকলেই বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম। খেয়াল করেন, লামের উপরে আছে কি মোটা চিহ্ন আছে। আমরা আগে লাম শব্দটি চালিফ পরিমাণ টান দিব, এরপরে গিয়ে মিমকে ধরবে। মিমকে ধরার পর আমরা গুন্না করব। এই গুন্নাকে বলে ওয়াজিব গুন্না। মিম এবং নুন এর উপরে যখন তাসদিদ আসে একে বলে ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না হরফ দুইটি, নুন এবং মিম। খেয়াল করেন, আলিফ লাম মিম। আমি কিন্তু আলিফ লাম মিম বলি নাই, খেয়াল করবেন। আলিফ লাম, লাম বলার পর গুন্না, লাম মিম, জা জানা, জাল হরফটি পাতলা নরম, যালিকাল, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। জাল খারা জবর জা, লাম জের লি, জালি, কাফ লাম জবর কাল, যালিকাল, কাফ জের কি, তা খারা জবর তা, কিতা, বা পেশ বু, কিতাবু, লাম আলিফ জবর লা। এখানে লাম কোনটা আলিফ কোনটা কেউ বুঝেন না। এই শুরু যেটা আছে এটা হচ্ছে লাম, এটা যেটা আছে ভিতরে এটা হচ্ছে আলিফ। লাম আলিফ জবর লা, র ইয়া জবর রয়, লা রয়, বা জবর বা, লা রয় বা, একসাথে। যালিকাল কিতাবু লা রাইবা, ফা ইয়া জের ফি, এক আলিফ টান। এটা হচ্ছে মদের হরফ। মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। জেরের বাম পাশে যদি ইয়া সাকিন থাকে তখন এক আলিফ পরিমাণের টান হয়, এটা হচ্ছে মদের হরফ। ফা ইয়া জের ফি, হা জের হি, ফি হি। ওয়াকফ করলে ফি ওয়াকফ করলে টান দেব আমরা তিন আলিফ। আমরা এখানে কেন টান দেব তিন আলিফ খেয়াল করেন। আলিফ ওয়াও ইয়া যখন আসবে, আলিফ ওয়াও ইয়া যখন আসবে, এরপরে যদি যে কোনো একটি হরফ আসে, হরফের পর যদি অক্ষর চিহ্ন আসে, তখন আমরা টান দেব তিন আলিফ পরিমাণে। আরও সংক্ষেপে বোঝাই দিচ্ছি। আলিফ ওয়াও ইয়া এরপরে যদি কোনো হরফ আসে, হরফের পর যদি অক্ষর চিহ্ন আসে, তখন টান দেব আমরা তিন আলিফ। এই জন্য ফি একসাথে। যালিকাল কিতাবু লা রাইবা ফিহ। আবার যালিকাল কিতাবু লা রাইবা ফিহ। হুদাল্লিল, হা পেশ হু, দাল গিয়ে ধরবে লামকে, দাল লাম জবর দাল, হুদাল, লাম লাম জেল্লিল, হুদাল্লিল, মিম তা পেশ মুত, তা জবর তা, লিল মুত্তা, কফ ইয়াজের কি বলবেন না, কফ ইয়াজের কি, হুদাল্লিল মুত্তাকি, নুন জবর না, মুত্তাকিনা, ওয়াকফ করলে হুদাল্লিল মুত্তাকিন। খেয়াল করেন, এটা দেখেন, এটা দেখেন, ইয়া সাকিনের পরে একটি হরফ, এরপরে অক্ষর চিহ্ন, এরকম যখন আসবে, শুধু ইয়া সাকিন না, ওয়াও সাকিন থাকলে এরপরে একটি হরফ, এরপরে অক্ষর চিহ্ন যখন আসবে তখন টান দেব আমরা তিন আলিফ পরিমাণে। একে বলে মাদ্দে আরজি। আবার বলেন হুদাল্লিল মুত্তাকিন। আবার হুদাল্লিল মুত্তাকিন। আলিফের উপর জবর জের কিছু নাই, আমরা যখন বলবো তখন আলিফের উপর আমরা জবর দিয়ে পড়ব। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, এক আলিফ টান। এটা হচ্ছে মদে হরফ। আলিফ ওয়াও ইয়া, জবরের বামে যখন আলিফ আসবে তখন আমরা এক আলিফ টান দিব, এবং যখন জেরের পাশে যখন ইয়া সাকিন আসবে তখন আমরা এক আলিফ টান দিব, এবং পেশের পাশে যখন জজমালা ওয়াও আসবে আমরা তখন এক আলিফ টান দিব। তাহলে এখানে কি আছে? জের, এর পাশে আছে ইয়া সাকিন, আল্লাযীনা, এই যে ইয়া ওয়াও পেশ ইউ হবে না, এখানে কি হবে জানেন? ইয়া হামজা পেশ ইউ, আল্লাযীনা ইউ, ইয়া ওয়াও হবে না, ইয়া ওয়াও যদি হতো তাহলে এক আলিফ টান হতো। কি বলছিলাম? দেখেন পেশের পাশে ওয়াও আছে, কিন্তু কোনো হরফের উপর যখন হামজা আসবে আমরা তখন হামজা বলবো, ওই হরফ তখন থাকে না। ওয়ার উপরে হামজা আছে, এটা হামজা হয়ে গেছে। ইয়া হামজা পেশ ইউ, আল্লাযীনা ইউ, মিম জের মি, এই যে নুন ওয়াও পেশ নু, এক আলিফ টান, ইয়া ওয়াও আলিফ, এই তিনটাকে বলে ভাই মদের হরফ। যখন দেখবেন আলিফ ওয়াও ইয়া আসে তখন আমরা একালিফ পরিমাণ টান দিব। মিনু, এখানে পেশ, এর পাশে ওয়াও সাকিন, একালিফ টান, এখানে জের, এর পাশে ইয়া সাকিন, একালিফ টান, জের ইয়া সাকিন যখন আসবে এটাকে বলে মাদের হরফ একসাথে। আল্লাযীনা ইউমিনুনা, ইউমিনুনা। আপনাদের যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে সকলেই আমাদেরকে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাযীনা ইউমিনুনা, ইউমিনুনা, বা লাম জের বিল, গইন ইয়া জবর গয়, বিল গয়, বা জের বি, বিল গয়বি, বিল গয়বি, ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, কফ ইয়া জের কি, এক আলিফ টান, ওয়া ইউ কি, মিম ওয়াও পেশ মু, এক আলিফ টান, ওয়া ইউ কি মু, কি এটা হচ্ছে বাই মদের হরফ, মু এটা হচ্ছে বাই মদের কায়দা। ওয়া ইউ কি মু, নুন সদ জবর নাফস, সদ হচ্ছে মোটা হরফ, সকলে মোটা করে বলবেন। নুন সদ জবর নাফস, সদ জবর স, নাফস স, লাম খারা জবর লা, নাফস লা, তা জবর তা, নাফস লা তা, ওয়াও জবর ওয়া, মিম মিম জের মিম, ওয়া মিম, মিম বললাম, মিম এবং নুন এর উপরে যখন তাসদিদ হবে এটার মতন, এটাকে বলে ওয়াজিব গুন্না। তাহলে ওয়া মিম মা, আবার বলুন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা, র জবর র, ঝা কফ জবর ঝাক, কফ হচ্ছে ভাই কলকলার হরফ, আর এই কলকলার হরফ হচ্ছে পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। আর এই কফ শব্দটি হচ্ছে মোটা হরফ, এই জন্য ঝা কফ জবর ঝা ক, উপরের দিকে একটা ধাক্কা দিতে হয়। রঝা ক, নুন খারা জবর না, রঝা ক না, হা মিম পেশ হুম, রঝা ক না হুম, রঝা ক না হুম, ইয়া নুন পেশ ইউং। এখানে আমরা ইউং কেন বললাম খেয়াল করেন, নুন সাকিন অথবা তানবিন, এই তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে সম্পূর্ণটায়। অনেকেই বলবেন যে ভাই দুই জবরের পরে যদি ফা আসে, অনেকেই বলবেন যে ভাই দুই জেরের পরে যদি ফা আসে, দুই পেশের পর যদি ফা আসে, এই তিনটাকে বলে তানবিন। তাহলে নুন সাকিন অথবা তানবিনের পর যদি ইকফার হরফ আসে তখন আমরা ইকফা গুন্না করে পড়ব। এই গুন্নাটা করব হচ্ছে আমরা নাকের সহিত। যেমন ইয়া নুন পেশ ইউং, এখানে ফা হচ্ছে কিন্তু ইকফা গুন্না, আর শুধু ফা না, ইকফার হরফ হচ্ছে মোট 15টি। এই 15টি হরফ সকলেই মুখস্থ করে নেবেন। এখানে বলবেন ইয়া নুন পেশ ইউং, আমি কিন্তু ইউন বলি নাই, ইউং। এই গুন্নাটা যখন আমরা উচ্চারণ করব সকলেই তখন খেয়াল করবেন যে আপনাদের নাকের ওদিক দিয়ে একটা সাউন্ড আসতেছে, বুনবুন শব্দ হবে। ইয়া নুন পেশ ইয়ং, ফা জের ফি, ইয়ং ফি, কফ ওয়াও পেশ কু। দেখেন ডান বাম, তাহলে বাই পেশের বাম পাশে যদি ওয়াও সাকিন হয় আমরা তখন একালিফ পরিমাণ টান দিব। ইয়ং ফি কু, নুন জবর না, ইয়ং ফি কুনা, ওয়াকফ করলে টান হবে 3 আলিফ, ইয়ং ফি কুন একসাথে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আপনাদের সুবিধার জন্য আমি কিন্তু প্রত্যেকটা আয়াত কিন্তু ভেঙে ভেঙে বলছি, একসাথে বলুন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম হুম ইউনফিকুন। শুরুতে সকলে আস্তে আস্তে বলবেন, একবার দুইবার তিনবার, এরপরে একসাথে বলবেন। এরপরে আয়াত খেয়াল করুন। ওয়াও লাম জবর ওয়াল, স্পষ্ট, ওয়াল লাম জবর লা, ওয়াল্লা, জাল ইয়া জের জি, ডান বাম, জেরের পাশে যদি ইয়া সাকিন আসে তখন একালিফ পরিমাণ টান দিবেন। ওয়াল্লাযী, নুন জবর না, ওয়াল্লাযীনা, ইয়া হামজা পেশ ইউ, হরফের উপরে হামজা থাকলে ওই হরফটা হামজা হয়ে যায়। ইউ, ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, নুন ওয়াও পেশ নু, একালিফ টান মদের হরফ ওয়াও, you Minu, নুন জবর না, ইউ মিনু না, বা জের বি, মিম আলিফ জবর মা, বিমা, ইউ মিনু না বিমা, মা টান দিবেন তিন আলিফ, ইউ মিনু না বিমা। নুন সাকিনের পরে যদি ইকফার হরফ আসে, যা হচ্ছে ইকফার হরফ, তাহলে হামজা নুন পেশ উন বলবেন না, তখন বলবেন হামজা নুন পেশ ওং, ঝা জের জি, ওং জি, লাম জবর লা, ওং জিলা, উং জিলা না, উং জিলা, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, ইয়া সাকিন ওয়াও সাকিন, এর বামে যদি এটাকে ধরলাম ডান, এটাকে ধরলাম বাম পাশ, তাহলে অথবা জবরের বামে যদি ইয়া সাকিন আসে তখন আমরা তাড়াতাড়ি উচ্চারণ করব। এই ইয়া সাকিনকে এখন উচ্চারণ হবে লিনের কায়দা। লিনের হরফ দুইটি, ওয়াও সাকিন ইয়া সাকিন, এর বাম পাশে জবর থাকবে তখন আমরা তাড়াতাড়ি করে উচ্চারণ করব। লাম ইয়া জবর লাই বলে নাই, কিন্তু লাম ইয়া জবর লাই, তাহলে ওং ঝিলা ইলাইকা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হামজা নুন পেশ উন হবে না, কি হবে? ইফা হরফ ঝা, নুন সাকিনের পরে ঝা, ওং ঝিলা, ওং ঝিলা, মিম নুন জের মিন, অবশ্যই ভুল, মিম নুন জের মিং হবে, কারণ দেখেন নুন সাকিনের পরে কফ আছে, এই কফ হচ্ছে ইকফার হরফ, আমরা তখন বলবো মিম নুন জের মিং, কফ বা জবর কবে। আমরা এখানে কেন কবে বললাম? কারণ এই বা হচ্ছে ভাই কলকলা হরফ, কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দালের উপর যখন সাকিন আসবে আমরা তখন ভাই কলকলা করে বলবো। এই কলকলা কেমনে বলবো? কফ বা জবর কবে।
মিং কবে, লাম জের লি, মিং কবেলি, কাফ জবর কা, লিকা, ওয়াকফ করলে এই কাফটা সাকিন হয়ে যাবে। লাম কাফ জের লিক, এখানে ওয়াকফ করতে পারবো। এগুলো হচ্ছে ওয়াকফের চিহ্ন, জিম লিক একসাথে মিং কবেলিক, মিং কবলিক না, কি হবে? মিং কবেলিক একসাথে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, একসাথে বলুন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। ওয়াও জবর ওয়া, বা লাম জের বিল, ওয়া বিল, হামজা খারা জবর আ, ওয়া বিল আ, খ জের খি, খ হচ্ছে ভাই মোটা হরফ, ওয়া বিল আখি, র জবর র, ওয়া বিল আখির, তা জের তি, ওয়া বিল আখিরাতি, হা মিম পেশ হুম, ওয়া বিল আখিরাতি হুম, ইয়া ওয়াও পেশ ইউ, একালিফ টান, কফ জের কি, ইউ কি, নুন ওয়াও পেশ নু, ইউ কিনু, নুন জবর না, ইউ কিনুনা, ওয়াকফ করলে ইউকিনুন একসাথে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। আবার ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। সম্মানিত বন্ধুরা, আমরা দ্বিতীয় পর্বটি ১ নম্বর আয়াত হতে ৪ নম্বর আয়াত পর্যন্ত শিখলাম। আমি আবার আপনাদেরকে বলছি, এই কোর্সটি যদি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখেন, আমি আপনাদের কথা দিচ্ছি ইনশাআল্লাহ সকলে সহি শুদ্ধ করে কোরআন শরীফ শিক্ষা করতে পারবেন। আমি কিন্তু সকল কিছু আপনাদের আস্তে আস্তে সব বলে দিব। সম্মানিত বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।